ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রির পবিত্র উৎসব। এই বছর মহাশিবরাত্রির দিনে সর্বার্থ সিদ্ধিসহ তিনটি শুভ যোগ তৈরি হতে চলেছে। ওই দিন রয়েছে শ্রাবণ ও ধনিষ্ঠা নক্ষত্র। ভগবান মহাশিবরাত্রিতে শিব ভক্তরা উপবাস করেন এবং আচার অনুষ্ঠানের সঙ্গে পুজো করেন। শিবভক্তরা সোমবার শিবের আরাধনা করে, তবে মহাশিবরাত্রিতে চতুর্থ রাতের পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে এবং এর জন্য শুভ সময়টি পালন করতে হবে। এবছর মহাশিবরাত্রি কোন দিন, শুভ সময় কোনটা, জানাচ্ছেন কাশীর জ্যোতিষী চক্রপাণি ভট্ট।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
মহাশিবরাত্রি দু হাজার চব্বিশ কোন দিনে? এই বছর ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী তিথি আট মার্চ শুক্রবার রাত নয়টা সাতান্ন থেকে শুরু হবে এবং এই নয় মার্চ শনিবার সন্ধ্যা ছয়টা সতেরো পর্যন্ত চলবে। মহাশিবরাত্রির পূজার রাতের পুজো আটই মার্চ হবে। ফলে আট মার্চ শুক্রবার মহাশিবরাত্রির তিথি পালন হবে। মহাশিবরাত্রির সময় কখন? মহাশিবরাত্রির পুজোর শুভ সময় হল রাত বারোটা সাত থেকে বারোটা ছাপ্পান্ন পর্যন্ত চলবে। যারা রাতের পুজো করতে চান না, তারা ব্রাহ্ম মুহূর্ত থেকে শুরু করে দিনের যে কোনো সময় করতে পারেন। মহাশিবরাত্রির দিন ব্রাহ্ম মুহূর্ত সকাল পাঁচটা এক থেকে পাঁচটা পঞ্চাশ পর্যন্ত চলবে। মহাশিবরাত্রি দু হাজার চব্বিশ রাত চার প্রহর পুজোর মুহূর্ত। মহাশিবরাত্রির রাতে প্রথম প্রহর পুজোর মুহূর্ত সন্ধে ছয়টা পঁচিশ থেকে রাত নয়টা আঠাশ। মহাশিবরাত্রির রাতে দ্বিতীয় প্রহর পুজোর মুহূর্ত রাত নয়টা আঠাশ থেকে রাত বারোটা একত্রিশ। মহাশিবরাত্রির রাতে তৃতীয় প্রহর পুজোর মুহূর্ত নয় মার্চ সকাল ভোর বারোটা একত্রিশ থেকে তিনটে আটত্রিশ পর্যন্ত। মহাশিবরাত্রির রাতে চতুর্থ প্রহর পুজোর শুভ সময় নয় মার্চ তিনটে আটত্রিশ থেকে সকাল ছয়টা সাঁইত্রিশ পর্যন্ত। মহাশিবরাত্রির উপবাসের দিনে সর্বার্থ সিদ্ধি, শিব ও সিদ্ধ যোগ তৈরি হচ্ছে। সেই দিন সর্বার্থ সিদ্ধি যোগ সকাল ছয়টা আটত্রিশ থেকে দশটা একচল্লিশ পর্যন্ত, যেখানে শিব যোগ নয় মার্চ সকাল থেকে বারোটা ছেচল্লিশ পর্যন্ত। সেই থেকে সিদ্ধ যোগ গঠিত হচ্ছে। শিব যোগ আধ্যাত্মিক অনুশীলনের জন্য ভালো বলে মনে করা হয়, যেখানে সর্বার্থ সিদ্ধি যোগে করা কাজ সফল প্রমাণিত হয়। শ্রাবণ নক্ষত্র ভোর থেকে সকাল দশটা একচল্লিশ পর্যন্ত থাকে, তারপরে এটি ধনিষ্ঠা নক্ষত্র। মহাশিবরাত্রি উপবাস শেষ হবে নয় মার্চ শনিবার। মহাশিবরাত্রির গুরুত্ব। মহাশিবরাত্রির দিনে শিব ও মা পার্বতীর সাক্ষাৎ হয়েছিল। সেদিন দুজনের বিয়ে হয়। মহাশিবরাত্রিতে উপবাস ও শিবের আরাধনা করলে মনোবাঞ্ছা পূরণ হয় এবং কষ্ট দূর হয়।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।